আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ডিম কারি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর পদ্ধতি এক এক রকমের হয়। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ডিম কারি বানিয়ে নিচ্ছি। ডিম কারি বানিয়ে নেওয়ার জন্যে ডিম আর আলুকে আগের থেকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে তিনটে নিয়েছি ডিম আর তিনটে নিয়েছি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে মাঝখান থেকে হাফ করে নিয়েছি। প্রথমে সেদ্ধ করে নেওয়া ডিমের ভিতরে একটু ছুরি দিয়ে আমি কাট করে নেব, যাতে ডিমের ভিতরে তেল মশলাটা ভালো মতন যায়। এইভাবে তিনটে ডিমের গায়ে আমি একটু তিন থেকে চার দিকে কাট করে নেব। ডিমগুলোর চারিদিকে কাট করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ। দিয়ে খুব ভালো মতন ডিম আর আলুর গায়ে হলুদ আর নুনটাকে মাখিয়ে নেব। ডিম আর আলুর গায়ে খুব ভালো মতন নুন আর হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এখন আলু আর ডিমকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ডিম কারির একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আড়াই থেকে তিন ইঞ্চি দিয়ে দিলাম আদা আর আট দশ কোয়া দিয়ে দেবো রসুন, আর কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে দিয়ে দিচ্ছি চারটে। পেস্টটা কিন্তু একদম মিহি হবে না, জাস্ট একবার মিক্সি চালিয়ে বন্ধ করে দেব। পেস্টটা বানিয়ে আমি ফিরে এলাম। দেখুন, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন একদম মিহি পেস্ট কিন্তু আমি করিনি, জাস্ট আট থেকে দশ সেকেন্ড মিক্সটা চালিয়ে বন্ধ করে দিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে আমি দিয়ে দিচ্ছি প্রথমে চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। আমি পুরো রান্নার তেলটাই একবারে দিয়ে দিচ্ছি। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা ডিম। দিয়ে ডিম আর আলুকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ডিম আর আলুকে কিন্তু ভাজবো না, যেহেতু আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। জাস্ট দেড় থেকে দুই মিনিট মিনিট দুয়েক নেড়ে চেড়ে দেখুন আলু আর ডিমকে আমি ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি ভাজার আর কোনো দরকার নেই। এখন ভেজে নেওয়া আলু আর ডিমকে তুলে নিচ্ছি।
ভেজে নেওয়া আলু আর ডিম তুলে নিয়ে ওই তেলে আমি বাকি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর একটা তেজপাতা। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে আঠেরো থেকে বিশ সেকেন্ড একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা গরম মশলার সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা গরম মশলার গন্ধ আসছে। এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো মতন কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। আড়াই থেকে তিন মিনিট পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টকে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আমি এখানে চারটে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছিলাম, সেই হিসাব করে আমি ঝালটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাকে একবার খুব ভালো মতন পেঁয়াজের পেস্টের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা দিয়ে মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন নুন। আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন পেঁয়াজের পেস্টের সাথে মিশিয়ে নেব। এবার খুব ভালো মতন কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। মশলা যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অল্প জল দিয়ে আরও আড়াই থেকে তিন মিনিট মশলাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি চার থেকে পাঁচ টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে এখানে গোটা টমেটো ব্যবহার করতে পারেন, তবে টমেটোর সস দিয়ে রান্না করলে কিন্তু রান্নাতে একটা খুব সুন্দর কালার আসে। দিয়ে সসকেও খুব ভালো মতন এবার মিশিয়ে নেব। টমেটো সস দিয়ে আরও মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর তেলও সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দেব ভেজে রাখা ডিম আর আলু।
যেই প্লেটে আমি ডিম আর আলুকে ভেজে রেখেছিলাম, কিছুটা তেল লেগেছিল, সেই তেলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতন ডিম আর আলুকে মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ডিম আর আলু দিয়ে মশলার সাথে আরও দু থেকে আড়াই মিনিট কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দেবো জল। জলের পরিমাণটা আপনারা আপনাদের হিসাব মতন রাখবেন। যেহেতু আমি এটা ডিমের কারি করছি সেই জন্য ঝোলের পরিমাণটা একটু কমই হবে, সেই হিসাব করেই আমি জলটা দিয়ে দিলাম। জল দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে ছয় থেকে আট মিনিট গ্রেভিকে আমি ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট আটেক গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন উপর দিক দিয়ে কী সুন্দর তেল মশলাটা ভেসে উঠেছে, তার মানে রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। আমার আজকের রেসিপি ডিম কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কভার তুলে আরও তিন থেকে চার মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম কারি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। এটা ভাত খিচুড়ির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে এরকম ডিমের কারি থাকলে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।